আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। মানজিলি অর্থাৎ আমার বাড়ি। মানজিলি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার বাড়ি। শাউকা অর্থাৎ কাঁটা চামচ। শাউকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। মিরহাত অর্থাৎ পায়খানা। মিরহাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পায়খানা। বাত্তানিয়া অর্থাৎ কম্বল। বাত্তানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। জাকিত অর্থাৎ জ্যাকেট। জাকিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্যাকেট। লিবাস অর্থাৎ পোশাক। লিবাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। কামিজ অর্থাৎ জামা। কামিজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জামা। হাগ্গি অর্থাৎ আমার। হাগ্গি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। মানজিল অর্থাৎ বাড়ি। মানজিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। মিজবা অর্থাৎ প্রদীপ। মিজবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রদীপ। আলহিন রুহ অর্থাৎ এখন যাও। আলহিন রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখন যাও। আলহিন অর্থাৎ এখন। আলহিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখন। রুহ অর্থাৎ যাওয়া। রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। লাহাম অর্থাৎ মাংস। লাহাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাংস। গানাম অর্থাৎ ছাগল। গানাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। গুরফা অর্থাৎ রুম। গুরফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুম।
মাই বা ময়া অর্থাৎ পানি। মাই বা ময়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি। হাম্মাম অর্থাৎ বাথরুম। হাম্মাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাথরুম। চাম্মা অর্থাৎ হেডফোন। চাম্মা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হেডফোন। গালি অর্থাৎ দাম বেশি বা দামি। গালি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম বেশি বা দামি। রাখিস অর্থাৎ দাম কম বা সস্তা। রাখিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম কম বা সস্তা। মাজরা অর্থাৎ বাগান। মাজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাগান বা ক্ষেত। কাসির অর্থাৎ খাটো। কাসির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাটো। বাতাতিস অর্থাৎ আলু। বাতাতিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোল আলু। খতর অর্থাৎ বিপজ্জনক। খতর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপজ্জনক। হাত সাই অর্থাৎ চা দাও। হাত সাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চা দাও। খারবান অর্থাৎ খারাপ। খারবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। কিবদা অর্থাৎ কলিজা। কিবদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলিজা। হুরমা অর্থাৎ মহিলা। হুরমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। সারফ অর্থাৎ বাংতি। সারফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাংতি বা খুচরা। উসফুর অর্থাৎ পাখি। উসফুর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখি। আসলি অর্থাৎ আসল। আসলি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসল। তেজারি অর্থাৎ নকল। তেজারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নকল। ওরাগা অর্থাৎ কাগজ। ওরাগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। ইজাজা অর্থাৎ ছুটি। ইজাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মারিদ অর্থাৎ অসুস্থ। মারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ।
জিয়াদা অর্থাৎ বেশি। জিয়াদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেশি বা অনেক। ইজলিস অর্থাৎ বসুন। ইজলিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বসুন। এটা একটু পুরাতন অর্থাৎ হাদা সোয়াইয়া গেদিম। এটা একটু পুরাতন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা সোয়াইয়া গেদিম। তুমি কি বিবাহিত অর্থাৎ ইনতা এস জাওয়াস। তুমি কি বিবাহিত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা এস জাওয়াস। না, আমি অবিবাহিত অর্থাৎ লা মাফি জাওয়াজ। না, আমি অবিবাহিত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লা মাফি জাওয়াজ। এটা একশো টাকা অর্থাৎ হাদা মিয়া রিয়াল। এটা একশো টাকা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা মিয়া রিয়াল। এটা কত টাকা অর্থাৎ হাদা কাম ফুলুস। এটা কত টাকা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা কাম ফুলুস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।